নমস্কার, আমি ডাক্তার Debasis Bhattacharya, মনোরোগ বিশেষজ্ঞ। আজ আমি আমাদের এই শেষ বয়সের বা বৃদ্ধ বয়সে কিছু গুরুত্ব, কিছু বৈশিষ্ট্য এবং পরিণত সৌন্দর্য যা সমাজের কাছে খুব গুরুত্বপূর্ণ, সে ব্যাপারে কিছু তথ্য সম্বলিত একটি নিবেদন আপনাদের কাছে রাখব। আমরা জানি আমাদের বিশ্ব প্রকৃতিতে গাছপালা, কীট পতঙ্গ বা পশু পাখি সবেরই জীবনচক্র বা লাইফ সাইকেল জন্ম, বেড়ে ওঠা এবং শেষে মৃত্যু, এই পরিক্রমার মধ্যে দিয়ে শেষ হয়। সেই দিক থেকে দেখলে যদি আমরা একটি গাছের কথা ভাবি, একটি চারা গাছের নিজস্ব একটা সৌন্দর্য আছে। কচি পাতা, তার রং, তার সজীবতা, তার একটা সৌন্দর্য, এবং একটা বাচ্চা চারা পাইন গাছের যে সৌন্দর্য, তারপরে সে ক্রমশ বেড়ে উঠে যখন খুব বড় হয় তখন বিরাট মহিরুহর রূপ নেয়, যেমন একটা বটবৃক্ষ বা বিরাট ঋজু শাল বা পাইন, তারও একটা আলাদা অনন্য রূপ আমরা দেখতে পাই। সেই জন্যে প্রত্যেক পর্ব জীবনের অন্য পর্বের পরিপূরক, প্রত্যেক পর্বের একটা নিজস্ব স্থান আছে, অবস্থান আছে এবং তার সৌন্দর্য এবং তার গুরুত্ব আছে। মানুষের জীবনে শৈশবে একজন শিশু নানা কৌতূহল নিয়ে চারপাশের পৃথিবীকে দেখে এবং জানতে চায়। তার সব ব্যাপারেই কৌতূহল, কৌতুক এবং একটা অনাবিল ফুর্তি, হাসি, এই নিয়ে সে বড় হয় এবং এই জানতে চাইতে চাইতে সে অনেক কিছু শেখে, জ্ঞানার্জন করে, পৃথিবী সম্পর্কে তার পরিচয় হয় এবং সে ক্রমশ একটা জগতে প্রকাশ প্রবেশ করে, যেখানে সে শিখে নেয় কীভাবে ভবিষ্যতের বৃত্তিগত কোন ব্যাপারে সে নিজেকে নিয়োজিত করতে পারবে, কোন দিকে তার ঝোঁক। তার পাশাপাশি সে খেলাধুলো, গান বাজনা, ইত্যাদি এই সমস্ত আমোদের মধ্যে দিয়ে নিজের আনন্দের একটা খোরাক পায়। সেটাও তার মনের বিকাশের জন্যে খুব অপরিহার্য। সে গান বাজনা করে, খেলাধুলো করে, তার সঙ্গে প্রকৃতি, ফুল, পাখি, প্রজাপতি সব কিছুকে দেখতে, চিনতে এবং ভালোবাসতে শেখে। ক্রমে এই শিশু যখন বড় হয় তখন যৌবনে তার অফুরন্ত শক্তি, তার প্রতিযোগিতামূলক জীবন, তার একটা লক্ষ্যে পৌঁছনোর আবেগ, প্রেম, আসক্তি, এসব নিয়ে সে একটা উচ্চতায় যায় এবং সে নিজেকে প্রতিষ্ঠা করার একটা সংকল্প নিয়ে বেড়ে ওঠে। এই নবীন যৌবনের একটা বিশেষ সৌন্দর্য আছে। তারপরে জীবনের শেষ অধ্যায়ে মানুষ যখন বৃদ্ধ হয় তখন সে সারা জীবনের এই অভিজ্ঞতা এবং পরিণতি নিয়ে একটা স্থিত অবস্থায় আসে। সে ফিরেও দেখে এবং নিজেকে দেখে, তার একটা উপলব্ধি হয়, তার একটা জ্ঞানার্জন হয় এবং অন্যদের দিক নির্দেশ করার ক্ষমতা লাভ করে। সেই জন্যে প্রাচীন সভ্যতায় সব জায়গায় আমরা দেখেছি একজন এরকম প্রজ্ঞাবান কোনো বৃদ্ধকে সমাজের ওপরে রেখে তার দিক নির্দেশ দেওয়ার জন্যে সবাই অপেক্ষা করে। গ্রিক দেশে অ্যারিস্টটলের কথা আমরা সবাই শুনেছি, তার কথা কেউ ভোলে না। চীন দেশে কনফুসিয়াস ধর্মগুরু হিসেবে সেই একই আসনে। আমাদের দেশে মহাভারতের গল্পে আমরা ভীষ্মকে পেয়েছি, যিনি সবাইকে জীবনের সার কথা বুঝিয়ে বলেছেন। এবং আধুনিক কালেও আমাদের এই বাংলায় আমরা যদি দেখি যে শ্রী অরবিন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, এনাদের মতন ঋষিরা আমাদের সবসময় আলো দেখিয়েছেন। সেই জন্য বুঝতে হবে যে এই বার্ধক্যের একটা আলাদা গুরুত্ব এবং আলাদা স্থান আছে। আসলে নব্য পাশ্চাত্য যখন বিকশিত হলো, পাশ্চাত্যের নতুন সভ্যতা নবীনের জয়গান গাইল এবং বার্ধক্যকে কিছুটা বাতিলের খাতায় রেখে দিয়েছিল। সেই সংস্কার আজও কিন্তু আমাদের এই কলোনিয়াল লিগেসি বলা যায়, আমাদের দেশে আমাদের মধ্যে এখনও ঠিক কাটেনি, যার জন্যে এখনও আমাদের অনেকে নিজের বয়সটাকে ঢাকতে চুলে কলপ দিই বা পার্লারে গিয়ে মুখে মুখটাকে মসৃণ রাখার জন্যে নানা রকম প্রয়াস চালায়। কিন্তু এদিকে পাশ্চাত্য আজ আবার নতুন বিজ্ঞান চেতনায় নবমূল্যায়ন শিখেছে এবং তারা বার্ধক্যকে নতুনভাবে গুরুত্ব দিতে শিখেছে। এইখানে আরেকটি কথা খুব গুরুত্বপূর্ণ, পৃথিবীর ইতিহাস এই কয়েকশো বছরের মধ্যে প্রচুর বিবর্তনের মধ্যে দিয়ে গেছে এবং আমরা যদি দেখি যে মানুষের গড় আয়ু মধ্যযুগে এমনকি ঊনবিংশ শতাব্দীর গোড়ায় পর্যন্ত সাধারণত পঁচিশ থেকে তিরিশের মধ্যে ছিল, সেই আয়ু আজকের বিজ্ঞানের সচেতনতায়, নানা রকম স্বাস্থ্য পরিষেবায় এবং নানা উন্নতির ফলে এই আমাদের ইনফেকশাস অসুখের অসুখটা দূর করা, এসবের কারণে আজকের পৃথিবীর প্রায় সব দেশের গড় আয়ু সত্তর পেরিয়ে গেছে। অতএব বুঝতে হবে যে বার্ধক্য সম্পর্কে পুরনো ধারণা নতুন করে ভাবতে হচ্ছে। আধুনিক শ্রেণীবিভাগে বৃদ্ধদের তিনটে ভাগে শ্রেণী বিভক্ত করা হচ্ছে। একটি হলো ইয়াং ওল্ড বা অল্প বৃদ্ধ, তারপরে হলো ওল্ড, সেটা হলো আমরা পরিণত বার্ধক্য, আর ওল্ড ওল্ড বলি অর্থাৎ অতিরিক্ত অতি বৃদ্ধ যে মানুষেরা তারা। এরকম তিনটে ভাগে ভাগ করতে হয়েছে। অপরদিকে আমরা যেটাকে বার্ধক্য বলে ভাবি যে ষাট পঁয়ষট্টিতে রিটায়ারমেন্ট, অর্থাৎ তখন মানুষের বয়স বাড়ছে, বৃদ্ধ হচ্ছে, আমাদের বিজ্ঞানের অনুসন্ধান আবার অন্যরকম কথা বলছে। এখন প্রমাণিত যে একটি মানুষের হাড় বা সন্ধি, জয়েন্ট, এগুলো পঁচিশ থেকে তিরিশের মধ্যে পলকা হতে থাকে, ভঙ্গুর হতে থাকে, অর্থাৎ বার্ধক্য কিন্তু ওই তিরিশের মধ্যেই শুরু হয়। তার আরেকটি বড় প্রমাণ হলো যারা খেলাধুলো করেন, যারা অ্যাথলেট, তাদের সমস্ত কেরিয়ার ওই পঁচিশ থেকে তিরিশের মধ্যে শেষ হয়ে যায়।
সেই জন্য বুঝতে হবে যে বার্ধক্য কিন্তু ভেতরে ভেতরে আমাদের, আমরা যেটাকে যৌবন বলি, তখন থেকেই তার কাজ শুরু করে দেয়, ক্ষয়ের কাজ শুরু হয়। শুধু শরীর নয়, স্মৃতিও দুর্বল হতে থাকে। একটি শিশু যেভাবে ননসেন্স ওয়ার্ড বা রাইম কোনো কিছু না বুঝে অনর্গল মুখস্থ বলে যেতে পারে, একজন প্রাপ্তবয়স্ক লোক না বুঝে ওইভাবে কতগুলো শব্দকে স্মৃতিতে রাখতে পারে না। সেই জন্যে দেখা যায় যে স্মৃতি আমাদের ক্রমশ দুর্বল হতে থাকে, কিন্তু সেই জায়গাটা নেয় ধী শক্তি বা ধারণ শক্তি বা গ্রহণ শক্তি, যা মানুষ সারা জীবন ধরে বুঝে বুঝে সারাংশটিকে মাথার মধ্যে চেষ্টা রাখতে চেষ্টা করে। এই যে পরিণতি, সেটাতে বোঝা যায় বার্ধক্য কিন্তু শুধু ষাট বছর কি সত্তর বছরে শুরু হয় না, অনেক আগে থেকে শুরু হয়। অতএব আমাদের নতুন করে বার্ধক্য নিয়ে ভাবতে হচ্ছে সারা পৃথিবীতে। আরেকটি কথা, যেহেতু স্বাস্থ্য পরিষেবা বা অন্যান্য কারণে আজকে বৃদ্ধের সংখ্যা সারা পৃথিবীতে প্রচুর বেড়ে গেছে, অতএব সিনিয়র সিটিজেন বা বৃদ্ধদের আর বাতিলের খাতায় রেখে দেওয়া একটা বিলাসিতা হয়ে গেছে সমাজে। তাদের তারা যদি কিছু কর্মক্ষম না হয়, তারা যদি উপার্জনশীল না হয়, তাহলে এত বড় ভার সমাজের পক্ষে বহন করা খুব কঠিন। সেই জন্যে এখন স্বাস্থ্য পরিষেবা দিয়ে নানাভাবে বৃদ্ধ যারা, তাদের সক্ষম রাখার চেষ্টা চলছে এবং অনেকাংশে সফল হয়েছে। এইখানে আমি একটা ছোট ঘটনা বলি। আমার বয়স আটাত্তর পেরিয়েছে। আমরা প্রতি বছর আমাদের সহপাঠীদের নিয়ে মেডিকেল কলেজে জড়ো হই এবং প্রতি বছরই আমরা জানতে পারি যে কয়েকজন আমাদের প্রয়াত হয়েছে। এবছরও আমরা যখন মিল মিললাম তখন জানা গেল আমাদের মধ্যে দুজন আর নেই। কিন্তু আমরা যারা আছি, আমরা কিন্তু খুব হইচই করে সময়টা কাটালাম। আমি অবাক হয়ে দেখলাম ইউকে থেকে আমার এক বন্ধু এসছে, সে বেশ ছিপছিপে হয়ে গেছে, ছটফট করে হাঁটাহাঁটি করছে। ওকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার রে তোর? ও বলল, আমার একটা তো হার্টের অপারেশন হয়েছে, তারপর থেকে আমার মেদ কমানোর জন্যে এবং লাইফস্টাইল চেঞ্জ করার জন্যে আমার ডায়েট এবং এক্সারসাইজ ডাক্তারেরা বেঁধে দিয়েছে, সেইটা করে এখন আমি অনেক ভালো আছি। আর একজন, সে আগের বছরও লাঠি নিয়ে এসেছিল, এবারে দেখি সে হেঁটে এসেছে, তার দুটো হাঁটুই রিপ্লেসমেন্ট হয়েছে। এগুলো কিন্তু আমাদের এই মেডিকেল সায়েন্সের অবদান। তাছাড়া আমাদের সকলেরই এই বয়সে ছানি অপারেশন হয়ে গেছে, সে কথা তো বলার নয়। এই সময়ে আমরা কথা বলে যেটা নিজেরা বলছিলাম যে আমরা কিন্তু খুব ঝাড়া হাত পা, আমাদের জীবনে আর সামনে কোনো পরীক্ষা নেই, আমাদের জীবনে চাকরিতে প্রমোশন বা বদলির উৎকণ্ঠা নেই, আমরা অবসর বিনোদনের জন্যে সমস্ত সময়টা নিজেদের মতো ব্যয় করতে পারি, আনন্দে জীবনটাকে উপভোগ করতে পারি। আমেরিকায় এই নিয়ে একটি সমীক্ষা হয়েছে, তারা দেখিয়েছে যে যুবকেরা প্রতিযোগিতামূলক কাজ এবং সমস্ত সময়ই নিজের বাঁচার জন্যে লড়াই, তাছাড়া ইএমআই দেওয়া ইত্যাদি নানা চাপের মধ্যে থেকে তারা কিন্তু অন্য কোনো অবসর বিনোদনের সময় পায় না। তারা সবসময় ছুটছে একটা প্রতিযোগিতামূলক জীবনে। সেই জন্যে আমেরিকায় দেখা গেছে যত মিউজিয়াম, যত আর্ট গ্যালারি, যত পারফরমেন্স, থিয়েটার, সমস্ত জায়গায় বৃদ্ধেরাই লাইন দিয়ে টিকিট কেটে দেখছে। তারা সেই জন্য বলছেন যে এই বৃদ্ধরা যদি এই জায়গাগুলোয় না আসতেন, যদি না এগুলোকে সাপোর্ট দিতেন, তাহলে আমাদের সাংস্কৃতিক জগৎটাই নষ্ট হয়ে যেত। এই তথ্যগুলো আমাদের একদিকে খুব উৎসাহিত করে, আর একদিকে আমাদের দায়িত্ব বাড়িয়ে দেয় যে আমরা বার্ধক্যকে আর ফেলে দেওয়ার ব্যাপার মনে করি না, আমরা নিজেরা এটাকে একটা পজিটিভভাবে, ভালোভাবে দেখতে শিখেছি, নতুনভাবে বার্ধক্যকে গ্রহণ করতে আধুনিক সমাজ শিখিয়েছে। সেটা শেখার প্রয়োজন আমার ব্যক্তিগতভাবে, পরিবারগতভাবে এবং সমগ্র সমাজের জন্যে একান্ত জরুরি। সমগ্র সমাজের পক্ষেই এটা লাভজনক। শেষ করার আগে আমি একটি কথা বলি যে আমাদের জীবন অনিশ্চিত। অনেক সময় অনেক অল্প বয়সীরা আকস্মিক বা কোনো অঘটনে মারা যায়, আকস্মিক নানা রকম অসুখে আক্রান্ত হয়। অতএব মৃত্যু যে সবসময় বৃদ্ধ বয়সে আসবে তা নয়, অসময়েও আসে।
সেই জন্যে মৃত্যুর কথা চিন্তা করে আমরা যতক্ষণ বেঁচে আছি এই জীবনের আনন্দটাকে নষ্ট করব না, এটা আমাদের শপথ নেওয়া উচিত। এবং বৃদ্ধ বয়সে যেহেতু আমাদের একটা নির্লিপ্তি আসে, আমাদের আর তেমন কোনো দায়বদ্ধতা থাকে না, সেই জন্যে আমরা একটা পরম স্নেহে এবং আদরের সঙ্গে চারপাশের সবাইকে, পৃথিবীকে গ্রহণ করতে পারি, ভালোবাসতে পারি। এই কথাগুলো বলে আমি আবার বলছি যে এইগুলো যদি আমরা মাথায় রাখি তাহলে আমাদের সমাজের সবাই, শুধু বৃদ্ধরা নয়, শিশু থেকে যুবক থেকে বৃদ্ধ সবাই পরস্পরের হাত ধরে ভালো ভালো থাকতে পারি। এবং আমি সেই আকাঙ্ক্ষাই নিয়ে এই নিবেদনটা করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার শুভেচ্ছা নিন।